দর্শকদের উন্মাদনা, দু দলের টান টান উত্তেজনা আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের আয়োজনে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। বিকেলে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে বায়তুশ শরফ বনাম বন্দর নবজাগরণের মধ্যে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় দু দলের মধ্যে ছিল হাড্ডাহাড্ডি লড়াই। বিরতির পর প্রতি দলই এক এক গোল দিয়ে ড্র করে। পরে টাইব্রেকারের মধ্য দিয়ে বায়তুশ শরফ দলকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে বন্দর নবজাগরণ দল। চ্যাম্পিয়ন হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে দলের খেলোয়াড়রা। এ যেন বিশ্বকাপে শিরোপার আনন্দ।
আমাদের যে খেলাটি বিভিন্ন মাঠে শুরু হয়েছিল, আজকে সেই খেলার ফাইনাল অনুষ্ঠিত হলো। এর মাধ্যমে আমরা শুধু একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে আমরা যেন শরীর স্বাস্থ্যের অংশ হিসেবে নিয়মিত খেলার মাঠে আমরা অবস্থান করি। যেখানেই ছাত্র সেখানেই দাওয়াতি কাজ, যেখানেই খেলার মাঠ সেখানে ইসলামী ছাত্র শিবির।
যদি আপনার শরীর ভালো না থাকে, সুস্থ যদি দেহ না থাকে, আপনার মন ভালো থাকবে না। কারণ যতই আপনার টাকা পয়সা থাকুক না কেন, সেজন্য আমাদেরকে এই শরীরটাকে সুস্থ রাখতে হবে। যদি এই শরীরটাকে আমরা সুস্থ রাখতে চাই, তাহলে শুধু আমরা না, আজকে শুধু এই টুর্নামেন্ট না, এই টুর্নামেন্টের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটা মাঠ, চট্টগ্রাম মহানগরীতে যে মাঠগুলো আছে, প্রত্যেকটা মাঠে আমাদের কর্মী সমর্থক বন্ধু প্রতিবেশী যারা আছে তাদেরকে আমাদেরকে মাঠে খেলতে হবে। যদি এভাবেই খেলতে পারি তাহলে আমাদের শরীরটা সুস্থ থাকবে। যদি শরীর সুস্থ থাকে আমাদের মন সুস্থ থাকবে।
পরে রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলকে ট্রফি তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরী জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন ও উত্তরের সভাপতি তানজির হোসেন সহ নগর জামায়াত ও শিবিরের নেতাকর্মীরা।
সভাপতি মোহাম্মদ।
আজকে আমাদের মানে ইতিহাসে, ছাত্র শিবিরের ইতিহাসে একটা আমার মনে হয় যে আমরা একটা বিশাল পদক্ষেপ নিয়েছি। চট্টগ্রাম স্টেডিয়ামটা এটা হলো ব্রিটিশ আমলের স্টেডিয়াম এবং ক্রীড়ার ক্ষেত্রে অনেকেই মনে করে ছাত্র শিবির পিছিয়ে রয়েছে, না, ইন্টারনালি ছাত্র শিবিরের অনেক ক্রীড়া প্রোগ্রাম আছে। তো বিশ্বের মধ্যে বর্তমান ডিপ্লোম্যাটিক ইয়ে সৃষ্টি করার জন্য, সম্পর্ক সৃষ্টি করার জন্য ক্রীড়া হচ্ছে একটা বিশাল মাধ্যম। এবং আপনারা দেখবেন যে আমাদের মুসলমানদের মধ্যে কাতার টোটাল ফাইন্যান্স দিয়ে বিশ্ব ক্রীড়াটা তারা স্টেডিয়ামে অনুষ্ঠিত করেছে। তো আজকে আমাদের এই স্টেডিয়ামে বিশেষ করে যারা আমাদেরকে বিশেষ করে ছাত্র শিবিরকে পারমিশন দিয়েছে, এই জন্য তাদের কাছে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর ক্রীড়া সংস্থা এদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি ছাত্র শিবির এইভাবে করে সামনের দিকে অগ্রসর হবে। ছাত্র শিবিরকে সুযোগ করে দেওয়া দরকার। চট্টগ্রামের ক্রীড়া অঙ্গনে যেটা গ্যাপ আছে সেটা পূরণ করার জন্য ছাত্র শিবিরের জনশক্তি থেকে ভালো খেলোয়াড় এখান থেকে গড়ে উঠুক, সেটাই প্রত্যাশা করছি।
Junayed Hasan, Somoy news, Chattogram.